Hi friends, আজ আমরা নদীতে ক্যাংড়া ধরতে যাচ্ছি। নদীতে ক্যাংড়া ধরার পদ্ধতিটা দেখুন আর ভিডিওটা পুরো ওয়াচ করুন। আর ভিডিও ভালো লাগে তো কমেন্ট, লাইক, শেয়ার করে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ हमारी চ্যানেল को সাবস্ক্রাইব কর দেনা জরুর। এটা হলো ক্যাংড়া ধরার বাঁকি, ঠিক আছে, নতুন পদ্ধতি এটা। কিন্তু ক্যাংড়া পেলাম না, না না ক্যাংড়া পেয়েছি, একটা ক্যাংড়া পেয়েছি। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। এরকম ভিডিও নেক্সট টাইম নিয়ে আসবো। দেখো আর একটা বাকি গাছে আসছি আমরা, ওই বাকিটা একটাই ক্যাংড়া পেয়েছি, দ্বিতীয় বাকি গাছে এসছি। দেখো হয়তো ক্যাংড়া পাবো হয়তো, কিন্তু ক্যাংড়া পেলাম না, মাছ পেলাম। ঠিক আছে, মাছও তো খাওয়ারই যোগ্য, মাছ পেলাম। মাছ পাওয়ার পর বাকিটাকে ভালোভাবে ঝেড়ে নিতে হবে, যে নোংরা আবর্জনা আছে ভালোভাবে বের করে দিতে হবে। ফের আমরা নেক্সট বাকিতে এসছি, এটা হয়তো ক্যাংড়া পেয়েছি আমরা। এরপর আমার পালা, দেখো আমি কীভাবে বাঁকি তুলি। আমার ভাগ্যটা সবসময়ই খারাপ থাকে, জানি না আমার ভাগ্যে কী লেখা আছে, হয় মাছ পাবো নাহলে ক্যাংড়া পাবো। আমি তো নিশ্চয়ই ক্যাংড়া পাবো, ফের তার সাথে মাছও পাবো। দেখো, ও মাই গড, মাছ পেয়ে গেছি, তার সাথে ক্যাংড়াও পেয়েছি। দেখো এখন আমরা নদীতে জাল ফেলে ছোট ছোট মাছ ধরবো। ছোট মাছ দিয়ে আমরা নদী থেকে বড় বড় মাছ তুলবো। ভিডিও দেখো আর ভিডিও কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে, কারণ এরকম ভিডিও নেক্সট টাইম নিয়ে আসবো আমরা। দেখো বন্ধু নদীতে জাল ফেলাবে, জাল ফেলানোর পর আমরা ছোট মাছ পাবো, জালে কিন্তু বড় মাছ পাবো না। এরপর ফের আমরা নেক্সট বাঁকিতে এসছি। দেখো ভালো করে বাকিটাকে দেখে নিলাম, দেখে নিয়ে ভালো করে ফের বাকিটাকে বসিয়ে দিলাম আবার। দেখো নদী থেকে বড় মাছ কীভাবে তুলে।